Hello viewers, welcome to your channel. Viewers, আজকের এই ভিডিওটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে এই ভিডিওটা হতে চলেছে মূলত কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যাদের এইবারে first semester major course complete হয়ে গেছে, এইবারে যারা সেকেন্ড সেমিস্টার মেজর কোর্স এর ইতিহাসের যারা ছাত্রছাত্রী তাদের জন্য মূলত ভিডিওটা হতে চলেছে। এই ভিডিওটা আমি মূলত দুটো বিষয় আলোচনা করব। প্রথমত হচ্ছে গিয়ে একটা হচ্ছে ইতিহাসের যে মেজর সাবজেক্ট অর্থাৎ CC2 এইবারে কি থাকতে চলেছে তার সিলেবাসটা আমি দেখাবো। পাশাপাশি এই সিলেবাস রিলেটেড যে তোমাদের বইপত্রগুলো পড়তে হবে সেগুলো আমি দেখাবো। আর একটা বিষয় সেটা হচ্ছে সেক হিস্ট্রি যেটা আছে সেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তার জন্য সংশ্লিষ্ট যেগুলো বইপত্র আছে সেগুলো তোমাদের সামনে বলবো। তো আলোচনার প্রথমেই সকলকে বলার দরকার যে আশা করি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হয়েছে, যেটা ফার্স্ট সেমিস্টারে কিছুদিন আগে তোমরা পরীক্ষা দিয়েছো। আশা করি সকলে ভালো পরীক্ষা দিয়েছো। অনেকেই আমাকে মেসেজ করেছো এবং বইপত্রের জন্য তারা মেসেজ করেছো। এবং আরেকটা ভিডিও খুব সম্ভবত আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়েছিল এবং সেক্ষেত্রে তোমরা জানো যে শিক্ষানীড়ে কোচিং করানো হয়, তো সেখানে পরীক্ষার যে প্রশ্ন সেখানে সাজেশনের মধ্যে থেকে কীরকম প্রশ্ন কমন এসেছিল সেই বিষয়টা সেখানে আমি তুলে ধরার চেষ্টা করব।
ভিউয়ার্স, তোমাদের এইবারে মেজর হিস্ট্রির যে শিরোনাম সেটা হচ্ছে social formation and cultural pattern of the ancient and early medieval world. এর আন্ডারে চারটে ইউনিট আছে। প্রথম ইউনিটে দেখো pre history and proto history culture beyond India, অর্থাৎ এই ভারতবর্ষের বাইরের প্রি হিস্ট্রি এবং প্রোটো হিস্ট্রি কালচার পড়তে হবে এবং তার মধ্যে রয়েছে আজটেক সভ্যতা, ইনকা সভ্যতা ইত্যাদি। 2 নম্বর ইউনিটের মধ্যে দেখো ব্রোঞ্জ সিভিলাইজেশন, সেটা মিশর, ইজিপ্ট, চায়না এর যে ব্রোঞ্জ সভ্যতা সেটা পড়তে হবে। 3 নম্বর দেখো পলিশ, অর্থাৎ গ্রিস, প্রাচীন গ্রিস এবং রোমের যে সমাজ, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি ধর্মীয় বিষয় সেগুলো পড়তে হবে। আর 4 নম্বর হচ্ছে গিয়ে যেটা পড়তে হবে সেটা হচ্ছে গিয়ে ইসলামের উদ্ভব, প্রসার, উলেমাতন্ত্র, খলিফা ব্যবস্থা, সুফি কালচার, এই যে পার্ট সেগুলো তোমাদের পড়তে হবে। এটা হচ্ছে মেজর হিস্ট্রির সিলেবাস। এইবারে আমরা দেখব সেক হিস্ট্রির সিলেবাস তোমাদের কি রয়েছে। সিলেবাসটার শিরোনাম studies in electronic communication system. এর আন্ডারে তোমাদের 3টি ইউনিট পড়তে হবে। একটা হচ্ছে technologies and instruments of electronic communication, সেটা পড়তে হবে। 2 নম্বর রয়েছে ইন্ট্রোডাকশন টু কম্পিউটার নেটওয়ার্ক, তার মধ্যে ধরো ল্যান, ম্যান, ওয়ান নেটওয়ার্কের বিভিন্ন ভাগ সেগুলো পড়তে হবে। দেখো 3 নম্বর যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে ইন্টারনেট। তার মধ্যে কি পড়তে হবে তোমাদের ব্রিফ হিস্ট্রি internet today, protocol and standard, reference মানে মডেলস, তারপর যে TCP IP reference models ইত্যাদি ইত্যাদি, এগুলো তোমাদের কিন্তু পড়তে হবে।
প্রথমে আমি তোমাদের বলতে চাইছি এই বইটির কথা। দেখো, রোমের ইতিহাস ও সভ্যতা প্রাচীন যুগ, এটা লিখছেন গৌরীশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং সান্ত্বনা ব্যানার্জি, এরা দুজনে মিলে লিখছেন। এটা প্রোগ্রেসিভ থেকে বেরিয়েছে, খুব বেশি দাম না, 150 টাকার মতো দাম, তার মধ্যে তোমরা ছাড় পেয়ে যাবে। আর প্রথমে বলে রাখি যে দেখো, কোনো একটি বই যদি তোমরা পড়ো সেক্ষেত্রে তোমাদের জ্ঞানটা কিন্তু সীমিত থাকবে। তো তোমরা চেষ্টা করবে যে তোমাদের যে সময়টা তোমরা পাচ্ছ সেই সময়ের মধ্যে তোমরা বেশি বেশি বইপত্র পড়ার জন্য, এবং তোমরা যারা নোট লিখবে তোমরা সেই নোটটাও কিন্তু বেশি বই ঘেঁটে লেখার চেষ্টা করবে, তাহলে সেটা কি হবে, সেটা অনেক বেশি অথেন্টিক হয় এবং অনেক বেশি কার্যকরী হবে যে কোনো একটা বই থেকে না কপি করার তুলনায়। বুঝতে পেরেছো? আমি 2 নম্বর যে বইটার কথা বলবো সেটা হচ্ছে বিশ্ব সভ্যতা। বিশ্ব সভ্যতা সেটা হচ্ছে প্রাচীন যুগ, সেটা লিখছেন সিদ্ধার্থ গুহরায় এবং অপরাজিতা ভট্টাচার্য। এটাও প্রোগ্রেসিভ থেকে বেরিয়েছে, 160 টাকার মতো দাম। তো এই বইটাও খারাপ না, ভালোই। এইবারে আমি তোমাদের বলবো বিশ্ব সভ্যতার মধ্যযুগের কথা। তোমরা জানো যে তোমাদের একটা ফোর্থ যে ইউনিটটা রয়েছে সেটা হচ্ছে ইসলামিক ওয়ার্ল্ডের ইতিহাস, সেখানে কিন্তু এই বইটা বেশ কার্যকরী। এটা লিখছেন আসিফ জামাল লস্কর, এটাও প্রোগ্রেসিভ থেকে বেরিয়েছে, এটার দাম 250 টাকার কাছাকাছি, 250 টাকা। তো এটার তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। প্রাচীন রাজত্বের যুগ, এটা শুরু হচ্ছে 2686 থেকে 2181 খ্রিস্টপূর্বাব্দে। এটা লিখছেন অরিঞ্জয় বিশ্বাস এবং পলাশ মণ্ডল, এরা দুজনে মিলে। এই বইটার দামও 130 টাকা। এরপরে আমি বলবো এই বইটার কথা, এটাও ইউরোপের মানে ইসলামিক হিস্ট্রির ওপর একটা বই, ভালো। এটা হচ্ছে মধ্যযুগের ইউরোপ ও ইসলামীয় বিশ্ব। এটা লিখছেন রাজলক্ষ্মী কর, সঙ্গীতা ব্যানার্জি এবং বিমল চন্দ্র বেতাল, এরা তিনজনে মিলে এটা লিখছেন। এটাও প্রোগ্রেসিভ থেকে বেরিয়েছে, এটার দাম 200 টাকা। আচ্ছা, তোমরা যদি মিশরকে আরও ডিপলি পড়তে চাও, মিশরের ফেরাও, মিশরের পিরামিড, মিশরের সমাজ, অর্থনীতি, রাজনীতি, এটা যদি আরও ডিপলি পড়তে চাও তাহলে এই বইটা খুব ভালো। এটা বাংলাদেশের একটা বই। এটা প্রাচীন মিশর লিখছেন শচীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। এটা বেরিয়েছে দিব্য প্রকাশনী থেকে, এটা বাংলাদেশের একটা বই। এটা কলকাতার অনেক জায়গায় পাওয়া যায়। এটা কলকাতার প্রাইস হচ্ছে গিয়ে 300 টাকা। তো এটা মিশরের ওপর একটা খুব ভালো বই, অথেন্টিক ভালো বই।
আমি এর পাশাপাশি বলবো তোমাদের সিলেবাস কভার করছে এরকম একটা বই, সেটা হচ্ছে মানব সভ্যতা ও সংস্কৃতি প্রাচীন বিশ্বের ইতিহাস, টিনা বসুর লেখা। এটাও প্রোগ্রেসিভ থেকে বেরিয়েছে, এটা 250 টাকার কাছাকাছি দাম। এই বইটাও মোটামুটি ভালো। তো তোমরা যদি এই একটা বই ধরো, তোমরা বলতে পারো যে স্যার কতগুলো বই কিনবো, আমাদের এতটা সামর্থ্য নেই। সেক্ষেত্রে ধরো তোমরা যদি একটা বই কিনতে চাও, কোনো পার্টিকুলার একটা বই, সেক্ষেত্রে আমি তোমাদেরকে এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা কিনতে বলবো। একটা হচ্ছে বিশ্ব সভ্যতা প্রাচীন যুগ, সে সিদ্ধার্থ গুহ রায়ের, অপরাজিতা ভট্টাচার্যের এটা। আর এটার থেকে এটা একটু ভালো, সেটা হচ্ছে গিয়ে টিনা বসুর লেখা মানব সভ্যতা ও সংস্কৃতি, এই বইটা তোমরা কিনতে পারো। আচ্ছা, এইবারে তোমাদের বেশ কিছু ইংরেজি বইয়ের কথাও জানা দরকার, তার কারণ অনেকেই তোমরা ইংরেজি ভার্সানের এখানে রয়েছো, তোমরা ইংরেজি বই পড়ছো, তো ইংরেজি বই প্রত্যেকের পড়া দরকার, তার কারণ এখন খুব এটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তো ইংরেজি বইয়ের মধ্যে আমি দেখো ছবি এখানে দেওয়া আছে, বার্ন অ্যান্ড র্যালফের ওয়ার্ল্ড সিভিলাইজেশনের একটা বই, এই বইটা খুব ভালো বই, এই তোমাদের এই CC2 এর জন্য অর্থাৎ মেজরের বই খুব ভালো। জে ক্যালি শওয়ার্ডস এর লেখা ওয়েস্টার্ন সিভিলাইজেশন, তোমরা ছবি দেখছো ওয়েস্টার্ন সিভিলাইজেশন, এই বইটাও কিন্তু যারা ইংলিশ মিডিয়ামে অর্থাৎ ইংরেজি বই পড়তে চাইছো তাদের জন্য কিন্তু এই বার্নস অ্যান্ড র্যালফের ওয়ার্ল্ড সিভিলাইজেশন এটাও ভালো। জে ক্যালি শওয়ার্ডসের ওয়েস্টার্ন সিভিলাইজেশন এই বইটাও কিন্তু যথেষ্ট ভালো। আর একটা বই আছে অমর ফারুকির আর্লি সোশ্যাল ফরমেশন। এই তিনটে বই কিন্তু তোমাদের এই মেজর ইতিহাসের এই পেপারের জন্য কিন্তু যথেষ্ট ভালো। তোমাদের সামনে আমি বলবো যেটা তোমাদের সেক হিস্ট্রির, যে অর্থাৎ হচ্ছে কি কম্পিউটার অ্যান্ড মানে নেটওয়ার্কিংয়ের ওপর যে পেপারটা রয়েছে, সেই পেপারের সিলেবাসটা তো আমি আগেই তোমাদের সামনে দেখিয়েছি এবং আলোচনাও করেছি। এইবার তার বইপত্রগুলো একটু চলো দেখে নিই। আমি প্রথমেই বলবো BA ফরুজানের লেখা ডাটা কমিউনিকেশন অ্যান্ড নেটওয়ার্কিং, এই বইটার কথা। তোমরা ছবি দেখে নিচ্ছ, ছবি দেওয়া আছে। তো এই বইটা কিন্তু তোমাদের এই সেক হিস্ট্রির জন্য ভালো। অর্থাৎ দেখো ব্যাপারটা হচ্ছে কম্পিউটারের ওপরে কিন্তু বাংলা বই খুব একটা ভালো বেরোয়নি, সেখানে কিন্তু ইংরেজি বইগুলোই হচ্ছে গিয়ে তোমাদের পড়তে হবে, একটু কষ্ট করে হলেও পড়তে হবে, কিন্তু সোজা মানে এগুলো যে টার্মগুলো সেগুলো কিন্তু আহামরি কঠিন নয়। আচ্ছা, আরেকটা আছে এস টেনেনবাউমের লেখা কম্পিউটার নেটওয়ার্কিং, সেটার ছবিও কিন্তু তোমাদের সামনে দেওয়া আছে।
তো এটা হচ্ছে কি টোটাল সিলেবাস। আর এর মধ্যে বলা দরকার যে তোমরা জানো শিক্ষানীড়ে কিন্তু মানে খুব দ্রুতই সেকেন্ড সেমিস্টার মেজরের এবং মাইনরের ক্লাস শুরু হতে চলেছে। যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই যোগাযোগ করবে, নিচে দেওয়া ডিসক্রিপশান নাম্বার রয়েছে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো ভালো করে প্রিপারেশান now. Thank you.